হাততালি।
খুবই ভালো লাগছে। আর বছরের শুরুতেই একটা ছবির পোস্টার লঞ্চ দিয়ে শুরু করছে। আশা করি খুব শিগগিরই ছবিটাও রিলিজ করছে। ছবিটা রিলিজ করছে 28 জুন আপাতত, তাই জানা যাচ্ছে। এবং ছবিটা শ্যুট করতে প্রচণ্ড মজা হয়েছে, গল্পটাও খুবই ইন্টারেস্টিং এবং সবথেকে বেশি ইন্টারেস্টিং যেটা হচ্ছে সেটা হচ্ছে গানগুলো। All the songs are a hit, মানে অফকোর্স এগুলো হিট করবে। And I have loved being in this movie and played this part. So we'd request all of you to come and watch RUDRA. এটা মনে হয় ছবি দেখলেই চরিত্রটা বুঝতে পারবে। এবারে সবই যদি দর্শককে এখানে বলে দিই তাহলে কেউই আর আসবে না আর ছবিটা দেখতে। ভালো লেগেছে এবং the team was very fun to work with. ছবির গল্পও খুব ভালো এবং এভরিবডি is very supportive, তো খুবই ভালো লেগেছে কাজ করে।
আচ্ছা, নতুন বছর, নতুন বছরের প্ল্যানিং কি রয়েছে?
নতুন বছর প্ল্যানিং আপাতত জানি না, এই তো প্রথম দিন, এবার দেখা যাবে আস্তে আস্তে কি হবে। প্রেম যেরকম আগের বছর ছিল এই বছরও সেরকমই আছে, ইনট্যাক্ট।
শুটিং এর ব্যস্ততাটা?
শুটিংয়ের ব্যস্ততা বরং বেড়েছে, কারণ এখন নতুন একটা কাজ জয়েন করেছি, তো সেইখানে আগের বছরে যত না কাজ করেছি আশা করি এই বছর আরও বেশি কাজ করতে পারবো, আরও বেশি বেশি ব্যস্ত হতে পারবো।
শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের সবাইকে জানাই thank you এবং শুভ নববর্ষ। আপনারা ছিলেন, আপনারা সাপোর্ট করেছেন বলেই আজকে আমি এই জায়গায়। Thank you so much. R of course এইভাবেই ভালোবাসতে থাকবেন, আর অফকোর্স কিন্তু রুদ্র দেখতে আসতে হবে।
এই রুদ্র নিয়ে বলতে গেলে এই রুদ্র ছবিটা অনেক কষ্ট করে আমরা বানিয়েছি, সত্যি কথা বলতে। মানে কীভাবে বানিয়েছি সেটা না বললে হয়তো তোমরা বুঝবে না, বাট হ্যাঁ করেছি, আলটিমেটলি এই জায়গায় এনেছি, এবার হলেও আসবে কিছুদিন পর।
আচ্ছা, চরিত্রটা কি রয়েছে বা গল্পটা কি রয়েছে?
গল্পটা, এটা গল্পটা না ঠিক আমি মানে একটা কন্টেন্ট নিয়ে গল্প না, এটা মিক্স কন্টেন্ট। মিক্স কন্টেন্ট বলতে একটা ছেলের লাইফে তিনটে শেডস আছে, এখানে তিনটে শেডস দেখানো হয়েছে। মানে একটা ছেলে মানে যে লাইফে কোনো গোল ছিল না, ওই ছেলেটার লাইফে কীভাবে সে রিকভার করছে নিজের লাইফটা বা কীভাবে শুধরাচ্ছে সেটা নিয়ে গল্প। মানে একটা ছেলে প্রথমে উচ্ছৃঙ্খল লাইফ লিড করতো, সেখান থেকে সে ব্যাক করে একটা সুস্থ নর্মাল জীবনযাপন করছে। এইটা একটা কন্টেন্ট আছে। আরেকটা কন্টেন্ট আছে, সেটা হচ্ছে যে আজকালকার মিউজিশিয়ানদের মানে যেখানে থাকে মানে আপ থেকে ডাউনফলটা, সেটা পুরোটা দেখানো হয়েছে। আর একটা মেন মেজর পয়েন্ট সেটা হচ্ছে রিহ্যাবিলিটেশন সেন্টার। এখানে নেশামুক্তি কেন্দ্রকে পুরো তুলে ধরা হয়েছে, একটা ছেলের কিভাবে নেশামুক্তি কেন্দ্রতে ট্রিটমেন্ট হয় এভরিডে, সেটাকে তুলে ধরা হয়েছে। আমি জানি না বাংলা ছবিতে, আমি জানি না, maybe I not wrong, but আমার মনে হয় না এরকম হয়েছে।
এটা কি তোমার প্রথম ছবি?
না, প্রথম ছবি না আমার এর আগে একটা ছবি করেছি, তার আমি অপরাজিতাতেও ছিলাম, অনিক দত্তর ছবি অপরাজিতাতে, তার আগে সিরিয়ালও করেছি।
মানে অ্যাজ এ লিড হিসেবে এটা প্রথম ছবি?
লিড হিসাবে সেকেন্ড ছবি।
সেকেন্ড ছবি, আচ্ছা। তো এখানে আমরা পোস্টারে দেখতেই পাচ্ছি যে লাবণী সরকার রয়েছেন, রজতাভ দত্ত রয়েছে, তো তাদের সঙ্গে কাজ করে কেমন অভিজ্ঞতা বা এবং অনন্যা রয়েছে?
প্রথমে খুব টেন্স ছিলাম অ্যাকচুয়ালি, রজতাভ স্যার আর লাবণী ম্যামের সাথে, যেহেতু মেজর পোর্শনটাই আমার, তো রজতাভ দত্ত স্যার আমার বাবা আর লাবণী ম্যাম আমার বাবা মা সরি, তো প্রচণ্ড টেন্স ছিলাম একটা সময়। বাট হ্যাঁ, কাজ করতে করতে তারা না মানে ওনারা প্রচণ্ডই মানে ভালোভাবে মিশেছে, কোনোদিন বুঝতেই দেয়নি তারা সিনিয়র আর্টিস্ট, তারা সবসময় বাবা বাছা করে কাজটাকে বার করে নিয়েছে।
চিত্রনাট্যটা আমি লিখেছি। এটা প্রথমে পরিচালনা করার কথা ছিল না আমার। তো তারপর কুন্তল, মানে আমরা প্ল্যান করেছিলাম বেসিক্যালি সিনেমাটা একটা করবো, একটা সিনেমা নিয়ে গল্প আছে, সিনেমাটা করার কথা। তো তারপর আমাকে বলে যে না, তুই পরিচালনাটা কর, যেহেতু তুই চিত্রনাট্যটা লিখেছিস, গল্পটা ভালো বুঝবি। তো সেই থেকে পরিচালনা আমার প্রচণ্ড ভালো লেগেছে, একটা খুব নতুন এক্সপিরিয়েন্স। প্রত্যেকটা ক্রু মেম্বার যেভাবে হেল্প করেছে, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষের, লাইটের দাদা হোক, ক্যামেরা ডিপার্টমেন্ট হোক, আর্টের লোক হোক, মেকআপের দিদিরা হোক, প্রচণ্ডভাবে হেল্প করেছে আমাদেরকে। কেন আমাদের প্রচণ্ড একটা সীমিত বাজেট ছিল, আর সেই সীমিত বাজেটে এইরকম একটা সিনেমা মানে ভাবাই যায় না। লোক ভাবতে গিয়ে প্রথমে বলে না এই সিনেমাটা করবো না থাক, সেই উদ্যোগটা যে নিয়েছে কুন্তল, সেটার জন্য তো আমি অশেষ কৃতজ্ঞ তার কাছে। তো ভালো হয়েছে বেশ, আমার তো ভালো এক্সপিরিয়েন্স হয়েছে সিনেমাটা করে।
এই ছবিটা দাঁড়িয়ে আছে আজকে এই দুজনের
গিয়ে ভাবলাম মানে একটা শট হাজারবার
স্ট্যান্ডির ওপর
সাপোর্টের জন্য।
ওরকম কিক্স দেওয়া, ফাইট করা মানে বিশাল ব্যাপার।
এই দুজন যদি আমার পাশে না থাকতো, হ্যাঁ মানে বিনা স্বার্থে খেটে গেছে, বিনা স্বার্থে দুজন, মানে কেউ পাশে দাঁড়ায়নি আমাদের, এই দুজন আমার সাথে ছিল বলে আজকে এই ছবিটা হয়েছে, একদম
আর স্মল বাজেটে করার জন্য না আমরা হ্যান্ড টু হ্যান্ড ফাইট যেটাকে বলে, লিটারালি চোটও খেয়ে গেছি অনেকবার, পুরো রাত ধরে ওরকম ফাইট সিকোয়েন্স অনেক কিছু আছে, খুব ভালো
পেছনে স্ট্যান্ডিও দাঁড়িয়ে আছে।
পরিষ্কার কথা।
বেলা তিনজন চা খাচ্ছি ওর বাড়িতে, এসে বললো ভাই একটা হেভি গল্প আছে লিখবি?
সেটা এখানে করতে গিয়ে অনেক কাজে লেগেছে। তো লাস্ট যখন দেখা হয়েছিল আপনাকে বলেছি আপনার সাজেশনগুলো অনেক কাজে লেগেছে।
বললাম কি গল্প? বললো আছে একটা গল্প, গল্পটা শোনালাম। বললাম ঠিক আছে আমি স্ক্রিন প্লেটা লিখে দিতে পারি। চিত্রনাট্য লেখা হলো, পছন্দ হলো সবার। এবার বললো তাহলে প্রডিউসারের কাছে যাওয়া যায়। প্রডিউসারের কাছে গেছি, প্রডিউসার এমন এমন জিনিস প্রডিউস করেছে, তারপরে আমাদের আর প্রোডাকশানের দিকে বিশ্বাস হয়নি।
তারপরটা এটা নয় পরে বলবো, এটা অনেক বড় ঘটনা, এটা পরে বলবো।
নমস্কার, আমার নাম সৃঞ্জয়। ফার্স্ট অফ অল আপনাদের thank you এখানে আসার জন্য এই গরমের মধ্যে। শুভ নববর্ষ। আমি এই মুভিটাতে অ্যান্টাগনিস্টের চরিত্র প্লে করছি, সোজা কথা বলতে গেলে ভিলেন। ঠিক ভিলেন নয়, এটার মধ্যে ব্ল্যাক আর হোয়াইট বলে কিছু নেই, এখানে একটা গ্রে শেড, অনেক গ্রাফস আছে যেটা আমার প্লে করতে খুব ভালো লেগেছে আর অডিয়েন্সেরও দেখতে I guess ভালো লাগবে। তো যখন রিলিজ হবে প্লিজ গিয়ে দেখবেন মুভিটা, because একটা ইন্ডিপেন্ডেন্ট মুভি বানাতে অনেক এফার্টস লাগে, অনেক প্যাশন দিয়ে বানাতে হয়, বাজেট লিমিটেড থাকে। আর ভালো, মানে লিটারালি খুব ভালো রাইটিং আছে, খুব ভালো সিনেমাটোগ্রাফি আছে, and we have made it with literally blood, soul and everything. So please go and watch this movie whenever it will release in theaters. So thank you so much.
নতুন বছর এভাবে শুরু হবে আশা করিনি।
মানে খুবই আনন্দ হচ্ছে, আমাদের প্রথম বছর এইভাবে শুরু হচ্ছে আর কি, ব্যাস।
আমার তো মানে কি বলবো, আমি হয়তো আমি থাকতাম না এখানে, আমি থাকতাম মুম্বাইতে। যদি আমি ওখানে গেছিলাম স্ট্রাগল করতে, তো আমি আমার মায়ের একটা মানে অসুস্থতার জন্য এখানে ফিরে আসি। তখন কুন্তল, রাজ এরা দুজন আমাকে অ্যাপ্রোচ করে, তুমি আমাদের গান হবে তো কোরিওগ্রাফি। তো নতুন বছরে এটার থেকে বেশি বড় পাওয়া এত তাড়াতাড়ি। প্রথম কথা আমরা ভেবেছিলাম এত মানে কষ্ট করে আমরা এই ডিরেক্টর, ওই ডিরেক্টর, ওই প্রডিউসার সবার কাছে গিয়ে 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 লাস্টলি কুন্তল, রাজ, আমরা এরা সবাই মিলে উদ্যোগ নিয়ে করা। তো নতুন বছর এটা সবচেয়ে বড় পাওনা যে পোস্টারটা লঞ্চ হলো, সবাই দেখলো, এটাই মানে বড় গিফট আমাদের জন্যে।
তোমাদের এখানে।